পাবদা মাছ আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি, কেউ বা ভেজে রান্না করি, কেউ বা এভাবে কাঁচাই রান্না করে থাকি। আসসালামু আলাইকুম। দেশের এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, Cook and Kids With Rumana র পক্ষ থেকে আমি রুমানা আপনাদেরকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। আজ আমি আপনাদের জন্য এমন একটি সহজ মাছের রেসিপি নিয়ে এসেছি যা সহজে যে কেউ তৈরি করতে পারবেন। নিয়ে নিয়েছি পাবদা মাছ। আজ আমি পাবদা মাছের ঝোল তৈরি করে দেখাবো। মাছগুলোকে যতটা সম্ভব আমি ভালোভাবে ডলে ডলে পরিষ্কার করেছি, এর চেয়ে আর বেশি পরিষ্কার করতে পারিনি। এখন আমি এই মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে রান্নাতে চলে যাব। চুলাতে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি 5টি পেঁয়াজ। 5টি পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি যতটা সম্ভব। এই তরকারিতে আমি খুব বেশি পেঁয়াজ দিব না। পেঁয়াজটা একটুখানি ভাজা হয়ে গেলে যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য আমি এর মধ্যে দিয়ে দিব লবণ। যেহেতু আমি যতটা সম্ভব তাড়াতাড়ি সহজ রেসিপি দেখাচ্ছি, আমার রান্না করতে কিন্তু বেশি সময় লাগবে না। লবণ দিয়ে দেওয়ার কারণে পেঁয়াজগুলো কিন্তু খুব সহজেই নরম হয়ে যাবে। পেঁয়াজটার সাথে আমি লবণটা আবার ভালোভাবে একটু নেড়েচেড়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজ নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখানে আমি লাল আর সবুজ কাঁচামরিচ দিয়েছি যাতে দেখতে সুন্দর দেখা যায়। দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা। এখানে আদা রসুন একই সাথে পেস্ট করা আছে। আর ভালোভাবে আদা রসুনের গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে আমি মশলাটা আর একটু মিশিয়ে নিচ্ছি। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পানি দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো টমেটো সস। এখানে আমি সস দিচ্ছি, আপনারা ইচ্ছে করলে কাঁচা টমেটো কেটে দিতে পারেন। টমেটোর সসটা দেওয়ার কারণে তরকারির কালারটা কিন্তু বেশ সুন্দর আসবে। সসের বাটিটা আমি ধুয়ে আর একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এই ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম আমার ধুয়ে রাখা মাছ। বাস, এতে কিন্তু আমার আর কোনো কাজ বাকি রইল না। আমি দিয়ে দিলাম মাছ। মাছ দেওয়া হয়ে গেলে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। আর সেই সাথে উপরে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা আপনারা অবশ্যই দিবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 7-8 মিনিটের জন্য। দেখুন 7-8 মিনিট পরে কিন্তু আমার ঝোলটা কিন্তু একদম গাঢ় হয়ে গেছে। এখন কড়াইটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এখানে কিন্তু খুন্তি দিয়ে নাড়া দরকার নেই, যেহেতু এই পাবদা মাছ খুবই নরম আর আমি ভেজেও নিইনি, কাঁচা মাছ নিয়েছি।
আপনারা কিন্তু এই মাছটা ইচ্ছে করলে ভেজেও রান্না করতে পারেন। দেখুন কত অল্প সময়ে আমার তৈরি হয়ে গেল পাবদা মাছের ঝোল রান্না। যে কেউ এটা সহজেই তৈরি করে নিতে পারবেন। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের জন্য আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই করছি। আল্লাহ হাফেজ। আপনাদের জন্য আরও দুইটি মাছের রেসিপি রইল, আপনারা সময় করে দেখে নেবেন প্লিজ।